হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে নতুন একটা খেলা লইয়া, আপনারা খুব পরিচিত একটা গেমস লইয়া আপনারা মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে যে খেলাটা এখানে হইব, খেলাটার নাম হইল গিয়া চেয়ার সেটিং। আপনারা জানেন চেয়ার সেটিং খুব মজার একটা খেলা, আমরা গ্রামীণ পরিবেশে এটা খুব প্রচলিত একটা খেলা। তো আপনার খেলাটা আজকে আপনারা মাঝে উপস্থাপন করবো। যদি আমরা খেলাটা দেখি আপনারা বিনোদন পাইন, মজা পাইন, আমরা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবা।
বেস্ট বেস্ট সমস্যা।
তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াইলাম না, আমরা সরাসরি যাইলাম গিয়া খেলার। Let's go. খেলার নিয়ম তো কইলাইছি আগে, সম্পূর্ণ জানবা।
জয়।
প্রথম যে বাসি হইব, প্রথম বাসি দেওয়ার সাথে সাথে ঘুরবা। দ্বিতীয় যে বাসি হইব, দ্বিতীয় বাসির লগে বই যাবা। তো একজন একটা চেয়ারে একজন বইবা, দুইজন না।
বেটি শুরু করছি।
যেন বইতে পারতে না তাই নইলা গিয়া এই খেলা থেকে ডিসকোয়ালিফাই, খেলতে পারতো না। পরে একটা চেয়ার কমাই লিবা, আবার যেন বইতে পারতো না তাই খেলা থেকে যাইবা কি। এরকম ভাবে যেন লাস্ট পর্যন্ত থাকবা তাই নিলে গিয়ে আজকে উইনার। ওকে, স্টার্ট। হাত ছাড়িয়ে আটো, চেয়ার বাদ দিবে না।
তুই না না, তুই তুই বইয়া খালি বাসি দিতে বাসি দিতে দিবি।
হইব হইব হইব। আপনারা দেখরা সব চেয়ারে বইতে পারছেন না, আবুল হাসান বইতে পারছে না, তাই প্রথম রাউন্ডও ডিসকোয়ালিফাই।
তোরা হ বাসি দে।
আপনারা দেখরা সব বই গেছেন, টাইম বইতে পারছেন না, তাই নি পর্ব তাকে বিদায় নি রাখিয়া। তো চেয়ার আর একটা কমাইয়া খেলাটা আর একটু সংক্ষিপ্ত করা হয়ে যার। প্রতি রাউন্ডে রাউন্ডে একটা একটা করে চেয়ার কমবো। বন্ধুরা আপনারা দেখরা এই রাউন্ডটা কিয়া নাইম বিদায় লই লিছেন, তাই বইতে পারছেন না, আর বাকি সব বই গেছেন। এখন প্লেয়ার রয়েছেন চারজন, চেয়ার রয়েছে তিনটা। আমরা দেখি শেষ পর্যন্ত কেউ উইনার হইতে পারেন। চেয়ার থেকে হাত সরাও। বন্ধুরা আমরা দেখলাম এই রাউন্ডটা কিয়া সাফওয়ান বিদায় লই লিছেন, তাই বইতে পারছেন না। এখন আমরা প্লেয়ার রয়েছেন তিনজন, চেয়ার রয়েছে দুইটা। তো আমরা দেখি নেক্সট পর্যন্ত খেয়ে থাকতে পারেন। ওকে, রেডি।
দেখি আডিও।
ওরে।
আপনারা দেখা এই রাউন্ড থেকে তাইফে বিদায় নিছেন গিয়া। আর এখন আমরা প্লেয়ার রয়েছেন দুইজন, চেয়ার রয়েছে একটা। এখন আমরা ফাইনাল রাউন্ড আমরা দেখি শেষ পর্যন্ত কে উইনার হইতে পারেন। ওকে, চেয়ার থেকে হাত সরাও, চেয়ার থেকে হাত সরাও। বন্ধুরা আপনারা দেখলাম আমরা আজকের উইনার পাইলেছি। আজকের উইনার হইল গিয়া রিফাত। চেয়ার সেটিং খেলা আজকের বিজয়ী হইল রিফাত। আর রিফাত রে প্রাইজ তুলিয়া দিবা আমরা টিমের মেম্বার সাফওয়ান। প্রিয় বন্ধুরা, এই ধরনের বিনোদনমূলক খেলা উপভোগ করার লাগিয়া বেশি বেশি করে আমরা সাপোর্ট করবো। আমরা ফেসবুক পেজে ফলো দিবা, শেয়ার কমেন্ট করবা, আর আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করি আমরা পাশে থাকবা। আজকের ভিডিও এই পর্যন্ত।